বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও বাংলা পারশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে কি ব্যাপার মরা দিঘির পাড়ে ওটাকে বিশু দাঁড়িয়ে আছে না হ্যাঁ হ্যাঁ বিশুই তো এই সময় এত রাতে এখানে কি করছে তুই এখানে কি একা একা মাছ ধরছিস নাকি হ্যাঁ আরে তুই ঠিক আছিস তো রে হলো কিছু বলছে না কেন এই বাড়ি যাবি তো চল আমার সাথে রে তো গরমের অসম্ভব দাম দাহ কাটিয়ে শেষে দেখা মিলল কাঙ্ক্ষিত বর্ষায় দিন রাতের কোনো ঠিক ঠিকানা নেই কখন যে বৃষ্টি নামে আর কখনই বা থামে তার কোনো হদিস মেলে না চারিদিকে শুধু এক টানা বৃষ্টির শব্দ নদী খাল বিল সবই থই থই করছে জলে বর্ষার জল এসে মরা দিঘিটাকেও ভরিয়ে তুলেছে কানায় কানায় সেই দিঘি চারপাশে বড় বড় শিরিষ পুকুর আর বটগাছ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছে দিঘি আর বিল জুড়ে ছুটে বেড়ায় শাল বোল কই লেটা চুনো আরও কত নাম না জানা ছোট বড় মাছ ঠিক এই সময় গ্রামে যারা জন্মেছে তারা জান